এই হলো আজকে আমাদের বার্থডে গার্ল। এই যে আমাদের বার্থডে গার্ল।
আমি একটা ঘুরা,
আমরা আমাদের আসলে বয়স বেশি একটা হয় নাই, আমরা খুবই বাচ্চা, আমাদের মনটা খুবই বাচ্চা আছে।
আমরা এখনো বাচ্চা,
এই যে দেখেন, আমরা এই বয়সে এসেও বার্থডে উদযাপন করি, এটা কোনো ব্যাপার না। এই হচ্ছে হাজবেন্ড, এটা হচ্ছে কারিনার ভাইয়ের মেয়ে, ওকে গিফট করলো। এই যে হলো কারিনার ভাই, এটা হচ্ছে কারিনার ভাবি। তোমাকে অনেক সুন্দর লাগছে, যদিও তুমি অলওয়েজ গর্জিয়াস, বলার কিছু নাই। এই যে আমাদের বস বেবি চলে আসছে, ইয়ারিকার বস বেবি মুসা, হ্যালো বলো।
বলো হ্যালো হ্যালো চাচি বলো। আমার না এটা না,
এই যে ইয়ারিকার খুব পছন্দ, খুব ভালোবাসে ওকে।
তাকাচ্ছে কেমনে দেখ।
এই যে সানায়া চলে আসছে, হ্যালো। আর আর এই যে কারিনাও চলে আসছে।
আমি অলওয়েজ থাকি, যে অল টাইম ভিডিও করে সেই এখন আসলো অবশেষে আমাদের সাথে। এই খাও আপু। হ্যাঁ, ভালোবাসার টান, ভালোবাসার টান পুরা।
হুম, আসবে। আজকে আমরা চলে আসছি প্যান প্যাসিফিক লাউঞ্জে শুধুমাত্র কারিনার জন্য। আজকে কারিনার বার্থডে, আর এটা আমরা কিছুতেই মিস করতে চাচ্ছি না, এই জন্য আজকে চলে এলাম, সাথে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ চলেন চলেন আমরা যাই, আমরা খাই।
চলেন আমরা খাই, আমরা খাই।
হ্যাঁ রাশেদ চলে আসছে।
Live station.
এই যে দেখেন, আমার হাজব্যান্ড সবসময় খাওয়ার আগে থাকে, আমার কথা চিন্তাও করে না।
হুম,
এই যে দেখেন লাইভ স্টেশন এটা ওরা,
তোমার চিন্তা করলে আমার শুধু ভিডিওর মধ্যে থাকতে হবে, খাওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য চিন্তা ভাবনা ছাড়াই খাওয়া নিয়ে নিচ্ছে। এই যে লাইভ মাছ, সুন্দর এটা সুন্দর করে ডেকোরেট করে রাখছে। এই যে ইয়ারিকা দেখো দেখো, এই যে আমার মেয়ে দৌড়াদৌড়ি করছে, ফ্রেন্ড পেয়েছে একটা সাথে। বিভিন্ন আইটেমের ডেজার্ট এখানে। হুম, তোমার কোনটা পছন্দ আহনাফ? তুমি কোনটা পছন্দ করো? এটা?
কি বার্থডে
ইয়ারিকা তুমি কি পছন্দ করো?
কোনটা? কিন্তু খাইতে পারলে খাও, এমনি খাবো।
না না না, এটা পরে খেও, এটা পরে খেও, আজ অন্য কিছু খেয়ে তারপরে।
ছোট ডোনা, ছোট ডোনা, সুদা।
এটা নিবা? এই যে এটা ইয়ারিকা নিতে চাচ্ছে, এটা ইয়ারিকার জন্য একটা নিয়ে নিলাম। আর কি নিবা দেখো?
এটা তো নে বাবা।
হুম, ওই কালারফুল পুডিংটা একটু দিয়ে দেন ওকে। ইয়ারিকার জন্য চিকেন আইটেম নিয়ে নিও একটা প্লেটে। হ্যাঁ,
চিকেন আইটেম তো পাইনি।
ওই যে ওই সাইডে আছে, ওই যে ওই সাইডে ফ্রাইড চিকেন আছে, ওই যে এই যে এই যে এখান থেকে ওর জন্য একটা প্লেট নিয়ে নাও, একটা প্লেট নিয়ে একবারে ওর জন্য চিকেনটা নিয়ে নাও। নিচ্ছি। হুম, ইয়ারিকা যেহেতু চিকেন পছন্দ করে ওর জন্য চিকেন নিয়ে নিচ্ছে। ইয়ারিকা কোথায়?
কাল কেমন হয় না।
পাচ্ছ না?
ব্রেডের আইটেমগুলো এখান দিয়ে আছে এবং কালারফুল সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এই পাশটায় হচ্ছে লাইভ কিচেন, ওরা লাইভ ভেজে দিচ্ছে আর গরম গরম নিচ্ছে লোকজন। আর সুশি কর্নারটাও খুব সুন্দর ছিল, চাইলে এখান থেকে সুশি খাওয়া যাচ্ছে, যদিও আমি কোনো সুশি নেই নাই। আর এখানে বিভিন্ন টাইপের আচারও আছে। আবার এই সাইডটাতে ফ্রুটস টাইপের আইটেমগুলো আর হচ্ছে ভেজিটেবলস টাইপের আইটেমগুলো, এইখানে মানে সালাদের জন্য যেগুলো দরকার সেগুলো সব এখানেই রয়েছে।
ইয়ারিকাকে পাচ্ছি না, দেখি হয়ে আছে। হুম, জুস আইটেম। হুম, চলো চলো চলো, কি খাবা তুমি? চলো। কেমন খাবার
অনেক বেস্ট কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি, অ্যাভেলেবল বুফে থেকে এটার কোয়ালিটি অনেক বেস্ট, খুবই হাইজেনিক।
কেমন খাবার এখানকার?
আলহামদুলিল্লাহ বেশ।
মজা না? এই যে আমি আমার প্লেট ভরে খাবার নিয়ে আসছি। ইয়ারিকা খাচ্ছে, ইয়ারিকা ওই যে চিকেন যেটা সে খায় সেটাই নিয়েছে। রাশেদ খাচ্ছে। আসলে আমার মনে হয় বুফে হচ্ছে লস প্রজেক্ট, তেমন কিছুই খাওয়া যায় না, একটু খেয়েছে আর খেতে পারছে না, বসে আছে।
আয় আনাপ আনাপ মাল করতে গেলে এখানে রাখো আনাপ,
ইয়ারিকা, ইয়ারিকা আসো মা,
তুমি খাও খাও খাও, আগে খাও।
এখানে বসে বসে খেতে হয় মা। না।
কিভাবে ছবি তুলতে হয় দেখেন, এভাবে সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতে হয়। দুজনে দাঁড়াইছে, এই হলো তাদের ক্যামেরাম্যান, ফটোগ্রাফার। আইজা, ইয়ারিকা এরা একটু আলাদা করে বসছে, নিজেদের মতো করে কথা বলবে এই জন্য। দেখেন আসলে আড্ডা ব্যাপারটা এরকম যে যার যেরকম সার্কেল, যে এরা এক জায়গায় বসছে, এক জায়গায় বসে এরা গল্প করতেছে। কে গল্প করতেছো? হ্যাঁ ভাইয়া আমাদের জন্য কেক নিয়ে আসছে, কতগুলো সবার জন্য নিয়ে আসছে। আমরা সবাই খুব টায়ার্ড, বসে বসে। আর ভাইয়া নিয়ে আসছে কেক। আমাদের সুন্দরী ভাবি কেউ খেতে পারে না, শুধু সামনে নিয়ে বসে থাকে। হ্যাঁ, খাওয়া কিন্তু একদমই হয় না। আজকে যেহেতু কারিনার বার্থডে, তো এখন আনিকা কারিনাকে খাওয়াই দিচ্ছে। Happy birthday to you, happy birthday to you. দেখো আমরা কতগুলা কেক নিয়ে আসছি, মানে কত ফ্লেভার, কত ভালোবাসে তোমাকে, দেখছো?
আনায়া তুই আমার একটা পিঠা। হ্যাঁ ভিডিও করছি, আমি ভিডিও করছি।
কই?
উপরে উঠে যেতে হবে। একটু দেখো, দেখো, শুয়ে পড়।
চলো চলো চলো।
হ্যালো,
হ্যাঁ, কাপগুলো নিতে হবে আমাদের।
হ্যালো, হ্যাঁ উবার থেকে, হ্যাঁ আপনি প্যান প্যাসিফিকের সামনে আসেন।
কি টায়ার্ড হয়ে গেছে, বসে পড়ছো?
হ্যাঁ, অনেক টায়ার্ড হয়ে গেছি, পা ব্যথা করতেছে ফটোশুট করতে করতে।
ও সো সো
সময় কাটলো সবাই একসাথে। ইনশাআল্লাহ এরকম আবার সময় হবে আমাদের, আবার আমরা একত্রিত হব
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বাইরে বের হওয়ার পর দেখলাম রং বেরঙের বেলুন নিয়ে আসলে দাঁড়িয়ে আছে, যেগুলো দেখলে বাচ্চারা যেরকম আকৃষ্ট হয়, আমরা বড়রাও কিন্তু কম হই না। বাচ্চারা নিয়ে নিবে, কি করবে কিছু করার নাই বাচ্চাদের জন্য। এরপরে আমরা বেলুন নিয়ে নিলাম, গ্যাস বেলুনগুলো খুবই ভালো লাগছিল।